বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডুলহাজারায় সন্ত্রাসী হামলায় সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম নিহত। কক্সবাজারের চকরিয়া ডুলহাজারায় যৌথ বাহিনীর অভিযানে সন্ত্রাসী হামলায় সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নিহত হয়েছেন। গতরাত আড়াইটার দিকে ডুলহাজারার ইউনিয়নের মাইজপাড়া এলাকায় গুলিতে গুরুতর আহত হন তিনি। পরে কক্সবাজার হাসপাতালে নেয়ার পথে রামু এলাকায় পৌঁছলে তিনি মারা যান। নিহত তানজিম সারোয়ার নির্জন বিএ এক এক চার পাঁচ তিন সেনাবাহিনীর লেফটেন্যান্ট ছিলেন। চকরিয়া থানার ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানিয়ে দিব, হবিগঞ্জে দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত এক, আহত অর্ধশতাধিক। হবিগঞ্জে বাহুবল উপজেলার বাবনাকান্দি গ্রামে জায়গা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে ওয়াহিদ মিয়া বত্রিশ নামে এক যুবক নিহত হয়েছেন। ওয়াহিদ মিয়া ওই গ্রামের ইসাকুল্লার ছেলে। এই ঘটনায় আহত হয়েছে আর অন্তত অর্ধশতাধিক মানুষ। এবারে জানাবো, অবৈধ অনুপ্রবেশের দায়ে বিএসএফ সদস্যকে গ্রেপ্তার করল বিজিবি। ভারত থেকে অবৈধ অনুপ্রবেশের দায়ে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ সীমান্তে এলাকা থেকে উৎপল কুমার দাস নামে এক ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যকে গ্রেপ্তার করেছে বর্ডার গার্ড অব bangladesh বিজিবির সদস্যরা। আজ চব্বিশে সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করা হয়। দিনাজপুর বিজিবি সেক্টরের কমান্ডার কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, মঙ্গলবার এগারোটার দিকে এক বিএসএফ সদস্য গরু ছাগল তাড়ানোর জন্য আমাদের বাংলাদেশে ঢুকে পড়ে। এ সময় তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে নিউ ইয়র্কে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সম্পর্ক এগিয়ে নেওয়ার ব্যাপারে একমত হয়েছে বাংলাদেশ ও ভারত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের এক ফাঁকে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকে দুই নিকট প্রতিবেশী দেশের মধ্যে এ বিষয়ে আলোচনা হয়েছে। জানিয়ে দিব, দুইশো পঁচাশি জন প্রতিবন্ধীকে প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ দিতে হাইকোর্টের চূড়ান্ত রায় প্রকাশ। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে দুইশো পঁচাশি জন প্রতিবন্ধী নিয়োগের নির্দেশ দিয়ে চূড়ান্ত রায় প্রকাশ করেছে হাইকোর্ট। আজ চব্বিশে সেপ্টেম্বর বিচারপতি নাইমা হায়দার এবং বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ সতেরো পৃষ্ঠার এ রায় প্রকাশ করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, যবিপ্রবির নতুন উপাচার্য অধ্যাপক আব্দুল মজিদ। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যবিপ্রবি নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। আজ বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ রোকসানা বেগম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয়েছে। তিনি আগামী চার বছর উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এ সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ডুলহাজারায় সন্ত্রাসী হামলায় সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম নিহত। কক্সবাজারের চকরিয়ার ডুলহাজারায় যৌথ বাহিনীর অভিযানে সন্ত্রাসী হামলায় সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন নিহত হয়েছেন। সোমবার তেইশে সেপ্টেম্বর দিবাগত রাত আড়াইটার দিকে ডুলহাজারা ইউনিয়নের মাইজপাড়া এলাকায় গুলিতে গুরুতর আহত হন তিনি। পরে কক্সবাজার হাসপাতালে নেওয়ার পথে রামু এলাকায় পৌঁছলে তিনি মারা যান। নিহত তানজিম সরোয়ার নির্জন বিএ এগারো হাজার চারশো তিপ্পান্ন সেনাবাহিনীর লেফটেন্যান্ট ছিলেন। চকরিয়া থানার ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, সোমবার রাতে সেনাবাহিনীর একটি দল ডুলাহাজারার মাইজপাড়া গ্রামে অস্ত্র উদ্ধার অভিযানে যায়। রাত সাড়ে তিনটায় সশস্ত্র ডাকাত দেখে দ্রুত আটক করতে গেলে লেফটেন্যান্ট তানজিমের সঙ্গে ডাকাতিদের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে ডাকাতরা গুলি ছুড়লে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন সেনা কর্মকর্তা তানজিম। পরে তাকে কক্সবাজার নেওয়ার পথে তিনি মারা যান। ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া আরও বলেন, সেনাবাহিনীর এই অভিযানে ডাকাত দলের সদস্য জিয়াবুল ও বেলাল সহ তিনজনকে আটক করা হয়েছে। নিহত সেনা কর্মকর্তার মরদেহ কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে বলে জানান ওসি। হবিগঞ্জের দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত এক, আহত অর্ধশতাধিক। হবিগঞ্জের বাহুবল উপজেলার বাবনাকান্দি গ্রামে জায়গা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে ওহিদ নামে বত্রিশ নামে এক যুবক নিহত হয়েছেন। নিহত ওহিদ মিয়া ওই গ্রামের ইসাক উল্লাহর ছেলে। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত অর্ধশতাধিক। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টার দিকে বাবনাকান্দি গ্রামে ওই সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে বাহুবল মডেল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই গ্রামে আরজু মিয়ার সঙ্গে ওই গ্রামের মোশাহিদ মিয়া সহ তার লোকজনের দীর্ঘদিন ধরে জায়গা জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এরই জের ধরে সকালে তাদের মধ্যে বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে উভয় পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রায় ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে ওহিদ মিয়া নামে এক ব্যক্তি নিহত হয় এবং আহত হয় অন্তত অর্ধশতাধিক। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদর আধুনিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এদিকে নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে প্রেরণ করেছে পুলিশ। বাহুবল মডেল থানা ওসি মশিউর রহমান বিষয়টি নিশ্চিত করেন।
অবৈধ অনুপ্রবেশের দায়ে বিএসএফ সদস্যকে আটক বিজিবির। অবৈধ অনুপ্রবেশের দায়ে দিনাজপুরের বিরল সীমান্ত থেকে উপল কুমার দাস নামের এক বিএসএফ জওয়ানকে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর সকালে তাকে আটক করা হয়। দিনাজপুর বিজিবি সেক্টরের কমান্ডার কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে এক বিএসএফ সদস্য গরু ছাগল তাড়ানোর জন্য ভুল করে জিরো লাইন্স ক্রস করে bangladesh এর ভিতরে প্রবেশ করে। এ সময় তাকে আটক করা হয়। তিনি আরও বলেন, বিষয়টি বিএসএফ এর কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিজিবি ও বিএসএফ কর্মকর্তাদের আলোচনার প্রেক্ষিতে তাকে ফেরত পাঠানো হবে। নিউ ইয়র্কে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সম্পর্ক এগিয়ে নেওয়ার ব্যাপারে একমত হয়েছে bangladesh ও ভারত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে এক ফাঁকে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকে দুই নিকটবর্তী প্রতিবেশী দেশের মধ্যে এই বিষয়ে আলোচনা হয়েছে। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর সকালে bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই তথ্য জানিয়েছে। নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী সোমবার সন্ধ্যায় তৌহিদ হোসেনের সঙ্গে এস জয়শঙ্করের বৈঠকটি অনুষ্ঠিত হয়। এক্স বার্তায় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকের এক ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। এ সময় তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। দুইশো পঁচাশি প্রতিবন্ধীকে প্রাথমিকে নিয়োগ দিতে হাইকোর্টের চূড়ান্ত রায় প্রকাশ। প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক পদে দুইশো পঁচাশি জন প্রতিবন্ধীকে নিয়োগের নির্দেশ দিয়ে চূড়ান্ত রায় প্রকাশ করেছে হাইকোর্ট। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্টের বেঞ্চ সতেরো পৃষ্ঠায় এই রায় প্রকাশ করেন। রিটকারী আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত চোদ্দই জানুয়ারি দুইশো পঁচাশি শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোটার ভিত্তিতে নিয়োগ দিতে নির্দেশ দেন হাইকোর্ট। সেদিন রায়ের পর রিটকারী আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া বলেন, প্রতিবন্ধীদের অধিকার প্রতিষ্ঠায় হাইকোর্টের এই রায় যুগান্তকারী। আশা করছি কর্তৃপক্ষ অবিলম্বে হাইকোর্টের রায় বাস্তবায়ন করবেন। অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া বিনা পয়সায় প্রতিবন্ধীদের পক্ষে মামলা পরিচালনা করেন। গত বছরের এগারোই ডিসেম্বর দুইশো পঁচাশি শারীরিক প্রতিবন্ধী ব্যক্তির সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোটার ভিত্তিতে নিয়োগে জারি করা রুলের চূড়ান্ত শুনানি শেষ করে। একই সঙ্গে এ বিষয়ে রায়ের জন্য চোদ্দই জানুয়ারি দিন ধার্য করা হয়। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিসান হকের হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণার জন্য এদিন ধার্য করেন।